থেকে গরুর মাংস মাত্র একশো বাইশ টাকা কেজি বাংলাদেশে আসতেছে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় সুখবর। আমার কথা হলো, এই যে আমরা গরুর মাংস পাঁচশো ছয়শো টাকা কেজি করে কিনে খাচ্ছি, দেখা গেছে যে অনেকেই কিনে খেতে পারে না। তো আলহামদুলিল্লাহ, যখন আমরা দেখলাম যে ব্রাজিলে এত সস্তায় গরুর মাংস বাংলাদেশ দিবে কেজি প্রতি একশো বাইশ থেকে একশো পঁচিশ টাকা, তো এই যে এত কম টাকায় যে আমরা ব্রাজিল থেকে গরুর মাংস পাবো, এটা আমরা স্বপ্নেও ভাবিনি। যেহেতু এটা একটা চুক্তি হয়ে গেছে ইতিমধ্যে যে ব্রাজিল থেকে গরুর মাংস আসবে, সেটা কেজিতে নেবে একশো বাইশ টাকা করে বা একশো পঁচিশ টাকা। আশ্চর্যজনক বিষয় হলো, আমার পাশের দেশ ভারত আর কি, বন্ধু দেশ, তাদের এত গরু আছে, ভারতে কিন্তু গরু ক্ষেত নষ্ট করে দিচ্ছে। ভারতে এই গরুগুলো দেখা যায় যে ওরা তো অনেকে জবাই করে খায় না, দেখা গেছে যে অধিক গরু হয়ে যায়, তারপরে গরুগুলো ছেড়ে দেয়, যখন দুধ দেয় না তখন কি করবে, ছেড়ে দেয়। এই গরুগুলো দেখা গেছে সবাই তো আর চোরাচালানে বিক্রি করে না, ক্ষেত খামার নষ্ট করে, অনেকের সমস্যা হয় এই গরু নিয়ে। আবার দেখা গেছে অনেকেই চোরাচালানের সাথে জড়িত হয়ে জড়িত হয়ে অন্যান্য দেশে গরু মাংস বিক্রি করে। ভারত কিন্তু পারত যে এই যে মাদক চোরাচালানি বলেন, এগুলো বাদ দিয়ে যদি আমাদেরকে গরুর মাংস দিত তাহলে ভারতের জন্য অনেক উপকার হতো, বা ভারত যদি সরাসরি গরু আমাদের দেশে বিক্রি করত। আজকে ব্রাজিল কত দূর, আজকে আমাদের বাংলাদেশ কত দূর এগিয়ে গেছে যে ব্রাজিল থেকে গরুর মাংস আমাদের বাংলাদেশে দিবে, তাও একশো বাইশ টাকা কেজি করে। আমার প্রশ্ন হলো, এই যে আনার যে প্রক্রিয়াটা, আমি একটা কথাই বলবো, আনার পরে যেন এর মূল্য বেশি না হয়। হয়তো দেখা গেল যে খরচ দেখিয়ে তারা একবারে মানে লাগামহীন নিয়ে নিল, এটা যেন না হয়। আমার কথা একশো বিশ টাকা কেজি ব্রাজিল গরুর মাংস বিক্রি করছে, আমাদের দেশে যেন এটা এই সব খরচ টরচ দিয়ে দেখা যায় কেজি প্রতি আমরা দেড়শো টাকা কেজি কিনে খেতে পারি। আসলে এটা আমাদের জন্য সৌভাগ্যের, এটা আমাদের জন্য একটা স্বপ্ন। আসলে বাংলাদেশ যে এত মানে ইয়ার দেখে যাবে আমি স্বপ্নেও ভাবিনি। আলহামদুলিল্লাহ, আমি অনেক আজকে আমার মনের আশা পূরণ, যদি এটা সাকসেস হয়, কারণ নিউজটা দেখা মাত্রই আমার খুব ভালো লাগলো। আর কষ্ট লাগলো এটাই যে আমাদের বন্ধুদেশ ভারতে এত গরু আছে, যত ভারতের যত গরু আছে বাংলাদেশে মনে হয় এত লোক আছে নাকি সন্দেহ। মানে যেহেতু দেশ বড় না, সেসবের গরু বেশি। ওই গরুগুলো যদি আমাদের বাংলাদেশে অর্ধেকও পাঠাইতো, আমার মনে হয় আমরা তিন বেলায় গরু মাংসটা ভাত খেতাম। যেহেতু ভারতের হিন্দুরা তো গরু মাংস খায় না, এরা বিক্রি করেই দিবে, অন্যান্য জায়গায় বিক্রি করবে অথবা ছেড়ে দিবে, অথবা দেখা গেছে যে একটা সময় গরুর দুধ দেয় না, এগুলো ছেড়ে দেয়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ক্ষতি করে আর কি, মানুষের শস্য খেয়ে ফেলে, ক্ষেত খামার খেয়ে ফেলে। যাক আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে শেষমেশ চুক্তি হয়েছে আর কি ব্রাজিলের সাথে, একশো বাইশ টাকা কেজি করে দিবে। আমি একটা কথাই বলবো, এখানে যেন কোনো সিন্ডিকেট না ঢোকে, কারণ দেখা গেল যে এই এটার মধ্যে সিন্ডিকেট যেরকম কিছুদিন আগে আমরা দেখলাম পাঁচশো টাকা কেজি গরুর মাংস যখন কিনতে গেলাম, সেখানে দেখলাম হাড় হাড্ডি এই সে মানে কোনো কিছু আর বাদ রাখে না, মানে একাকার এগুলো দেয় রে ভাই, এক করে দেয়, সব শুদ্ধ দেয়, তবু দেয় ভালো কথা। এই পাঁচশো টাকা কেজি আবার কে বিক্রি করলো, এর উপর আবার অ্যাটাক করে, আক্রমণ করে। কারা আক্রমণ করে? যারা বেশি দামে বিক্রি করতে চায়।
আমার কথা হলো, আমি যদি আজ গরু বিক্রি করতে যাই বাজারে, গরুর কিন্তু দাম নেই। দেখবেন একবারে ভাই বলে এই গেছে গেছে, দালালরা কী বলে জানেন, কই গরু আনছো হাটো, এটা তো গেছে, গরুর দাম নেই, গরুর দাম নেই। আশ্চর্যজনক বিষয় হলো, আমি একটা গরু এক লাখ বিশ হাজার টাকা দিয়ে কেনার পর একটা এক দেড় লাখ টাকা দিয়ে কিনছি, একটা এক লাখ বিশ হাজার। যদি হচ্ছে আমার একটা প্রতিবেশীর উদাহরণ দিচ্ছি, আমার নিজের কথা বলছি না, এটা আমার চোখে দেখা। তো দেখা গেছে কেনার পর এবার গরু বিক্রি করবে, বিক্রি করতে পারেনি কুরবানিতে, কারণ অনেক দাম কম। আবার দেখা গেছে কিছুদিনের মধ্যে বিক্রি করবে, তবুও পারেনি। কেন পারেনি? এই যে